পুরুষরা হাতে মেহেদী দিলে কি গুনাহ হবে? পুরুষরা হাতে মেহেদী দিলে গুনাহ হবে এটা সরাসরি বলা কঠিন। তবে এটা ঠিক যে পুরুষদের জন্য হাতের মেহেদির ব্যবহার নয়, বরং হাতে মেহেদি মেয়েরা দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একজন নারীর হাত কোনো আড়াল থেকে কোনো কিছু তিনি দিচ্ছেন, দিয়েছেন এরকম কিছু একটা নারীদের দিক থেকে, তার হাতে মেহেদি না দেখে আশ্চর্য হয়ে বলেছেন যে এটা কি কোনো পুরুষের হাত কিনা, কারণ মহিলাদের দিক থেকে হাতটি এসেছে, আবার সেখানে মেহেদি নেই। তখন তিনি চিন্তা করেছেন যে মহিলাদের মধ্যে আবার কোনো পুরুষ আসলো কিনা। সেই জায়গা থেকে তিনি অবাক হয়ে বিষয় জিজ্ঞাসা করেছেন এটা কি কোনো পুরুষের হাত কিনা। তো এই হাদিস থেকে বোঝা যায় যে মেহেদি মহিলারা হাতে দিবে, পুরুষরা নয়। এবং এই জাতীয় সাজগোজগুলো ইসলাম মেয়েদেরকে করার জন্য উৎসাহ দিয়েছে, পুরুষদের জন্য নয়। অতএব সেই আলোকে পুরুষদের জন্য হাতে মেহেদি ব্যবহার করা শরীয়ী দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয় কাজ নয়। তবে এর কারণে কোনো কাবিরা গুনাহ হবে সেটা বলা কঠিন, যে এর কারণে আপনি মহাপাপ করলেন, ব্যাপারটা করা কঠিন, ব্যাপারটা বলা কঠিন। হাদিসে অবশ্য বলা আছে লাআনাল্লাহুল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা, যে সমস্ত পুরুষরা মহিলাদের বেশ ধারণ করে তাদের প্রতি আল্লাহ তাআলা লানত বর্ষিত হয়। তো মেহেদি পুরুষরা তাদের চুলে, দাড়িতে, বিভিন্ন পশম ইত্যাদিতে যখন সাদা হয়ে যায় সেখানে তারা ব্যবহার করতে পারেন। তো চুল, দাড়ি, মোছ এগুলোতে যেহেতু তারা ব্যবহার করতে পারছেন, সেই জায়গা থেকে কোনো পুরুষ যদি হাতে মেহেদি ব্যবহার করেন, এটা সরাসরি নারীর সাথে সাদৃশ্য গ্রহণ, এটা সে অর্থে বলাটা কঠিন। এজন্য এটাকে হারাম বলা যাবে না। তবে সন্দেহাতীতভাবে এটা অনুত্তম কাজ এবং শরিয়ার যে আপনার মূলনীতি আছে সেটা পরিপন্থী।